আসসালামু আলাইকুম। এই রাস্তাটি দেখছেন, এটি বিশ ফিটের একটি রোড, স্যাংশন করা। এই রোডের পাশেই আট কাঠা জমি। আমরা জমিটিতে প্রবেশ করলাম। জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর সদরের পুলিশ লাইনের পাশে ওয়্যারলেস গেট সংলগ্ন এবং সম্পূর্ণ আবাসিক এবং নিরিবিলি পরিবেশে যাবতীয় সকল নাগরিক সুবিধা সম্বলিত এই আট কাঠার বাড়িটি। এখানে বর্তমানে আটটি রুম করা রয়েছে, বারান্দা সহ। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং এর আশেপাশে রয়েছে বেশ বহুতল ভবন। যেহেতু বললাম সম্পূর্ণ আবাসিক একটি এরিয়া। এর আশপাশে যাবতীয় গাজীপুর জেলার যাবতীয় সকল গভর্নমেন্ট অফিসগুলো এই লোকেশনের আশপাশেই রয়েছে। আপনারা যারা এই লোকেশনে বাড়ি ক্রয় করতে চান, খুব স্মার্ট এবং আধুনিক একটি নগরে, তারা অতি সত্বর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটিতে বর্তমানে তিনটি ডাবল সরকারি তিতাস লাইনের গ্যাসের চুলা রয়েছে। আপনারা খুব সহজেই এখানে শেয়ার বেসিসে বা একক মালিকানা বা দ্বৈত মালিকানায় বাড়ি করতে পারবেন। জমিটির দাম প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আপনারা যারা এই প্রাইসে জমি কিনতে চান, কেবলমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। তো আপনারা সরাসরি চলে আসতে পারবেন এখানে গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম আমাদের সঙ্গে থাকার জন্য।